কক্সবাজার ঈদগাঁও উপজেলায় মহান বিজয় দিবস উদযাপন। ষোলোই ডিসেম্বর কক্সবাজার ঈদগাঁও উপজেলাস্থ শহীদ মিনার চত্বরে একত্রিশ বার তোপধ্বনি কুচকাওয়াজের মধ্য দিয়ে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে উপস্থিত ছিলেন উপজেলা প্রশাসন, স্থানীয় বিএনপি ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মী। সকাল সাড়ে আটটায় কক্সবাজার ঈদগাঁও মিনি স্টেডিয়ামে কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়। এতে সালাম গ্রহণ করেন উপজেলা নির্বাহী অফিসার মীর কামরুজ্জামান কবির ও ঈদগাঁও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি এটিএম শিফাতুল মাসদার। অনুষ্ঠানে বিভিন্ন স্কুল মাদ্রাসার শিক্ষার্থীরা কুচকাওয়াজে অংশ নেয়। দুপুরে উপজেলা প্রশাসনের আয়োজনে বীর মুক্তিযোদ্ধা সংবর্ধনা এবং আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী অফিসার মীর কামরুজ্জামান কবিরের সভাপতিত্বে এই সভা অনুষ্ঠিত হয়।